আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমি কিছুক্ষণ আগে আপনাদের সংবাদ মাধ্যমে আমি ব্যাপারটা জানতে পারলাম। গ্রামবাসীর কাছেও কিছু আমি আমাদের ওখানে লোক আছে তাদের কাছেও আমি ব্যাপারটা জানতে পারলাম যে এরকম নাকি চলছে। এরকম যদি ব্যাপার হয়ে থাকে আমি জেলা শিক্ষক দপ্তরকে বলবো যে ব্যাপারটা দ্রুতভাবে ইনকোয়ারি করে যারা যে শিক্ষকগুলো নাকি স্কুলে আসছে না, বাচ্চারা শিক্ষা ব্যবস্থাটা খারাপ হচ্ছে, বাচ্চারা নাকি ক্লাস নিচ্ছে, যদি এটা হয়ে থাকে আমি জেলা শিক্ষা দপ্তরকে বলবো যে দ্রুতভাবে ইনকোয়ারি করে যে জিনিসটার সমাধান করুক, যেন আমাদের দল যেন এর দায়িত্ব না নেয়। কারণ দল এবং আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তিনি অত্যন্তভাবে মানুষের সেবা এবং মানুষের যে কোনো কাজে আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এত সুন্দরভাবে আগে নিয়ে গেছে। এই কিছু লোকের জন্য যেন আমাদের মমতা ব্যানার্জির উপর এবং আমাদের দলের উপর কোনো ই না আসে, আমি জেলা শিক্ষক দপ্তরকে বলবো যে দ্রুতভাবে এটা ইনকোয়ারি করে যদি তারা দোষী থাকে এবং তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, আমি এটাই জেলা শিক্ষক দপ্তরকে বলবো।
বলছি যে প্যারা টিচার দিয়েই স্কুল চলছে, এমনটাই অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
যদি এরকম ব্যাপার থাকে আমি শিক্ষা দপ্তরকে বলবো যে সেটা দেখে যেন যদি সেখানে শিক্ষক আরও লাগে দ্রুতভাবে যেন সেখানে নিয়োগ করা হয়। আগামী দিনে যেন এই প্রবলেমগুলো বাচ্চাদের না আসে। বাচ্চারা, এই বাচ্চারাই কিন্তু আগামী দিনের আমাদের বাংলার এবং দেশের ভবিষ্যৎ, যেন তাদের এই ভবিষ্যতে কোনো আঘাত না আসে। আমি বলবো যেন সেখানে যদি শিক্ষক লাগে যেন দ্রুতভাবে সেখানে নিয়োগ করা হয়েছে।
স্কুলে পড়ুয়া আছে তিনশো সাতষট্টি জন, কুড়ি থেকে পঁচিশ জন প্রত্যেক দিন উপস্থিত হয়, কিন্তু মিড ডে মিলের খাতায় দেখানো হচ্ছে আড়াইশো থেকে দুশো ষাট জন বাচ্চা মিড ডে মিল খেয়েছে। দুর্নীতির অভিযোগ উঠে আসছে, কি বলবেন?
দেখুন, এই ব্যাপারটা আমার ঠিক ক্লিয়ারলি জানা নেই। যদি এর ব্যাপারটা হয়েও থাকে, আমি বললাম একটু আগে আমি বললাম যে জেলা শিক্ষক দপ্তর দপ্তরকে আমি মানে আবেদন রাখলাম আমি যে এই যদি এই দুর্নীতিগুলো হয়ে থাকে যেন ভালোভাবে খতিয়ে দেখে এবং যদি এই দুর্নীতিগুলো হয়ে থাকে তাদের বিরুদ্ধে যেন দ্রুতভাবে ব্যবস্থা নেয়, যেন এইসব দুর্নীতি আমাদের দল এবং আমাদের সরকার এসব দুর্নীতিতে সাপোর্ট করে না, আগামী দিনেও করবে না। এগুলোর দ্রুত ব্যবস্থা হবে, যারা যদি দোষী থাকে তাদের শাস্তিও দ্রুতভাবেই হবে। বিরোধীদের কাজ নেই পশ্চিমবাংলায়।
ভাটল জুনিয়র উচ্চ বিদ্যালয়, সেটা এক নম্বর আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত। সবথেকে বড় কথা হচ্ছে যে এই স্কুলের মধ্যে কোনো স্থায়ী শিক্ষক বলে কিছু নেই। খুব দুর্ভাগ্যজনক ব্যাপার এটা। পার্শ্ব শিক্ষক তিনজন আছেন, তার মধ্যে দুজন পার্শ্ব শিক্ষক নাকি ক্লাস করতেই আসেন না, ক্লাস নিতেই আসেন না। একজন পার্শ্ব শিক্ষক টিআইসির পদ সামলাচ্ছেন। খুব দুর্ভাগ্যজনক ঘটনা এই পশ্চিমবঙ্গের জন্য এই ধরনের ঘটনাগুলো। যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, তো স্বাভাবিক সেই রাজ্যের শিক্ষা ব্যবস্থা কিভাবে ভেঙে পড়তে পারে, পরিকাঠামোটা কিভাবে ভেঙে পড়তে পারে, সেটা ভাটল জুনিয়র উচ্চ বিদ্যালয় থেকে বহিঃপ্রকাশিত হচ্ছে যে সেখানটায় কোনো স্থায়ী শিক্ষক নেই। সেখানটায় শুধু স্থায়ী শিক্ষক নেই, ছাত্ররাই নিজেদের ক্লাস নিজেরাই নিচ্ছে। এর থেকে বড় দুঃখের বিষয় আর কি হতে পারে? এই রাজ্যের মধ্যে যা অরাজকতা সৃষ্টি হয়েছে সেটা শুধু শিক্ষা ব্যবস্থাকে নিয়ে নয়, যে কোনো ক্ষেত্রে অরাজকতা দেখা দিচ্ছে। আজ স্বাস্থ্যসাথী কার্ডকে নিয়ে অরাজকতা দেখা দিচ্ছে, আজ বার্ধক্য ভাতার ক্ষেত্রে অরাজকতা দেখা দিচ্ছে, কন্যাশ্রী শ্রীর ক্ষেত্রে দেখা দিচ্ছে অরাজকতা। তো স্বাভাবিক কথা, এখানটায় কোনো জিনিস স্থায়ীভাবে হচ্ছে আর তাছাড়া কাটমানি না পেলে তো কোনো কাজই হবে না। এই রাজ্যে কাটমানি ছাড়া কোনো কাজই হবে না। আর কাটমানি দিয়েও তো কাজ হচ্ছে না, হয়তো অনেক নেতা মন্ত্রীরা কাটমানি খেয়ে বসে থাকছে, সেটা কাজও করছে না। তো এই রাজ্যের মধ্যে মানুষ।
এই সমস্যাটা অনেকদিন থেকেই চলছে, আপনার মানে থেকে দু হাজার পনেরো সাল থেকেই চলছে। আর দু হাজার পনেরো পরে দুজন একজন টিআইসি ছিলেন আর কি, তাপসী ঘোষ মহাশয়া, তিনি উনিশ সালে রিটায়ারের পরে তারপরে আর কোনো টিচার নেই। আমরা দুজন প্যারা টিচার আর দুজনে চালাচ্ছিলাম। তারপর দু হাজার কুড়ি সালে আর একটা ক্লার্ক নিযুক্ত হয়। দু হাজার চব্বিশ সালে সে আবার মানে কোর্ট হওয়ার পরে দু হাজার চব্বিশ সালে আবার রি অ্যাপয়েন্টমেন্ট হয়। এই আমরা তিনজনে স্কুলটাকে নিয়ে চালাচ্ছি।
এখন বর্তমানে কতজন মাস্টার রয়েছে?
বর্তমানে দুজন প্যারা টিচার, একজন ক্লার্ক, তিন অল্টারনেট হিসাবে না, মানে ব্যাপারটা হলো যে এই একজন বাইরে মানে লেডিস টিচার, তো একটু উনিও আসছেন রেগুলারই। আর ওই ক্লার্ক যেটা, সেটা তো সদ্য জাস্ট জয়েন করলো, কেন তো উনি হাইকোর্টের কেসে পড়ে আছেন। হ্যাঁ, তো এই মানে সেটা এই কদিন থেকে আসছেন আর কি উনি, তো উনার বাবা মারা গেছেন, এই জন্য এই সপ্তাহটাতে আসেন নাই।
ওই ম্যাডাম নাকি নিয়মিত আসছেন না, অল্টারনেট করে নাকি ক্লাস চালাচ্ছেন বলছেন।
হুম, না না আসছেন উনি।
আজকেও তো মাস্টারমশাই স্কুল আসেননি।
হ্যাঁ, কাল গতকাল এসেছিলেন, আজকে আসেননি আর কি।
মানে এইভাবেই কি চালাচ্ছে, মানে একদিন বাদ একদিন কি স্কুল আসছেন?
না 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 না, রেগুলারই আসছেন।
তো আপনি একাই কি করে চারটা ক্লাস সামলাচ্ছেন?
ওই তো কোনোটাতে মানে লিখতে টিখতে দিচ্ছে, আবার কোনোটাতে হোমওয়ার্ক দিচ্ছে এটা করতে, আবার অন্য একটা ক্লাস নিয়ে কোনো মতো চালাতে হচ্ছে আর কি।
মানে আপনি কি একাই চারটা ক্লাস সামলাতে পারেন?
হ্যাঁ, সামলানো কঠিন হচ্ছে, কিন্তু তাও মানে চালাতে হচ্ছে আর কি। ব্যাপারটা হলো যে সরকারের কাছে অনেকবার প্রেয়ারও করা হয়েছে, কিন্তু টিচার তো দিনে সরকার দিচ্ছে না, সেটা তো আমাদের আর কোনো ফল্ট নেই, সে সরকারের ফল্ট। হুম
এইট এবং সিক্স ক্লাসে দেখলাম যে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন, মানে সময় কাটানোর জন্য। মানে ছাত্ররাই যে ক্লাস নিচ্ছে, তো এটা কীরকম একটা ঘাটতি দেখা যাচ্ছে না শিক্ষকদের?
না না, ছাত্র মানে ওদেরকে হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তারপর দেখছি বলে একটা ছেলেকে হয়তো বলে দিলাম যে একটু দেখো যেন গন্ডগোল না করে, এইটুকুই আর কি।
মানে হ্যাঁ, ওটুকুই দেখলাম যে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন, মানে এইটও দেখলাম, সিক্সেও দেখলাম, মানে ওরা থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছে, সেই জন্য একজন ছাত্র একজন ছাত্র মানে ক্লাসকে পড়াচ্ছেন।
হ্যাঁ, এই ঘাটতি। হুম, সেরকম করাচ্ছে না, মানে ছাত্র ছাত্রকে তো পড়াতে পারে না, ওই জাস্ট ওই মানে গন্ডগোল যাতে না করে সেটা হয়তো কন্ট্রোল করছে আর কি, বুঝতে পারলেন?
হুম। এখানে মিড ডে মিল হয়?
হ্যাঁ হ্যাঁ, রেগুলারই মিড ডে মিল হয়।
আজকে কতজন এসছে?
আজকে দেখতে হবে কতটা আছে।
না, আপনি একাই এসেছেন?
নজর তো পড়েছে কি একটা মাস্টার নেসরাপুর মাস্টার আসছে, বাকি মাস্টার আসছে না।
তো এই যে পড়াশোনাটা হচ্ছে না, এটা নিয়ে আপনি কোনোদিন ওই এলাকায় যাননি, মাস্টারমশাই বলেননি যে কেন আপনারা আসছেন না?
না, একদিন আমি গেছি, কিন্তু স্যারকে বলে আসলাম, স্যার এমনি ব্যাপার, সে মাস্টার আসছে না, কী ব্যাপার? বলে আমি কি করবো দিদি, আমি তো একাই আসছি, আর স্কুলে যেটুকু বাচ্চা আছে এইটুকু আমি টিউশন পড়াই নিয়ে আমি চলে যাচ্ছি, তো বাকি মাস্টারের খবর তো আমি বলতে পারবো না, কখন আসবে কখন না আসবে, তো ওটা ওদের ব্যাপার।
যেটা দেখলাম কি ঘটনাস্থলে যে ছাত্ররাই ক্লাস নিচ্ছে, মানে ক্লাস যেন ফাঁকি না চলে যায় বলে ছাত্ররাই নিজের ক্লাসগুলো নিচ্ছে।
এটা তো নিচ্ছে, বাকি ছেলেরা আসছে, ওরা নিজে নিজে লেখাপড়া করে আর টাইমে চলে যাচ্ছে, কী করবে? মাস্টারই আসছে না তো ওরা পড়াশোনা কার সঙ্গে মানে ই করবে, পড়াশোনা দিবে আর বা পড়বে?
তার পাশাপাশি দেখলাম যে মাঠের মধ্যে গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, যেখানে সেখানে গোবরের গোবর আছে স্কুলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে।
ওটা ওই রকমই ওরা রাখে। এটা গ্রামের লোকের একটু চেষ্টা করতে হবে, কেন এমনি নোংরা করে রাখছে, একটু পরিষ্কারের জায়গা রাখতে হবে। সবার তো বাচ্চা একটা পড়াশোনা করে, তো সবার তো দরকার একটু একটু নজর করার, কিন্তু কেউ তো নজর করছে না, তো বাকি কি করবে?
তারপরে সন্ধ্যা হতেই শুনলাম যে মাঠের মধ্যে নাকি মদের আসর বসছে।
হ্যাঁ, বসছে।
তো মাস্টার মশাই থেকে শুরু করে এলাকাবাসীরা একটা দাবি করছে যে না স্কুলে চাইছেন যে প্রাচীরটা হয়।
ওটা প্রাচীরের জন্য ওটা বিডিও সাহেবের কাছে বলতে হবে কি স্যার আমাদের একটা প্রাচীর হোক।
আপনার নাম?
সবিতা সাহা,
আপনি কি দায়িত্বে আছেন?
পঞ্চায়েত সমিতি,
কি মানে কিসের কর্ম, কি কর্মাধ্যক্ষ?
স্বাস্থ্য।
আমরা এর আগে তো সেক্রেটারি কোনো কাজ করে না, এর আগে সেক্রেটারির সঙ্গে যোগাযোগ ছিল, এখন তো কোনো সেক্রেটারি কোনো। মেন হচ্ছে এখানে যে শিক্ষকতা, শিক্ষকের অভাবে স্কুলটা এই অবস্থা। আর গ্রামের ব্যবস্থাটা ওই রকমই আছে, নোংরা রাখার কারণে বারবার ওদের মানা করা সত্ত্বেও এই গ্রামের লোকে মানে খুব ব্যবহার আর কি বলবো, বারবার বলা সত্ত্বেও ওরা কোনো কারণে গিয়ার নিচ্ছে না, নোংরা গরু বাচ্ছে, ঘাস রেখে দিচ্ছে, আরও কিছু রেখে দিচ্ছে। আমরা আর কোথাও আর কি করবো, অনেকবার চেষ্টা করেছি, আমরা ওদেরকে বারণ করেছি, ভাই এইভাবে নোংরা করো না, কিন্তু তার সব কী আছে, তাদের যে আসছে কি আসছে না আমারও দেখা নাই, আমি তো যাই না স্কুলে, সেক্রেটারি কোনো দরকারও করে না, ওরা ডাকেও না আমাকে।
সে স্কুল। আপনার নাম?
কৈলাস চৌধুরী।
আপনি কি ওই স্কুলের সেক্রেটারি ছিলেন?
এর আগে ছিলাম, হ্যাঁ, খাতা কলমে আসি তাও।
মানে এখনও খাতা কলমে আছেন? বলছি তুমি ক্লাস কেন নিচ্ছ?
মাস্টার আসছে না।
মানে মাস্টার আসছে না, মানে আজকে কজন এসছে?
আজকে একজন।
মানে ক্লাস ফাঁকা আছে?
হ্যাঁ।
বলি তুমি ক্লাস নিচ্ছ, মানে বলি তুমি ক্লাস নিচ্ছ, মানে এইভাবেই কি তোমাদের ক্লাস ফাঁকি দিয়ে চলছে?
হ্যাঁ।
মাস্টার আসছে না?
না।
কজন মাস্টার আছে এখানে?
তিনজন। একটা হেডমাস্টার ডেলি আসছে, আর দুটো মেয়ে, একটা ম্যাম একটা স্যার আছে, ওরা আসছে একদিন একদিন পর একদিন।
একদিন বাদ একদিন আসছে।
হুম।
আজকে ম্যাম এসছে?
না।
ওই যে একজন মাস্টার আছে ও এসছে?
না।
তোমার ম্যামকে বলছো না যে ম্যাম আপনি কেন আসছেন না, ক্লাস আমাদের ফাঁকি চলে যাচ্ছে?
বলছি তো, বলছে কি আমার একটা ছোট মেয়ে আছে, সেজন্য আসতে পারছে না।
খেয়ে দিয়ে চলে যাচ্ছ বাড়ি?
হ্যাঁ।
মানে মিড ডে মিলের ক্লাস হচ্ছে না?
না।
তোমার নাম?
লাভলি দাস।
তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর এটা কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা।
এটা কোন ক্লাস?
এটা এইট।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।